ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ইল্লা মাশাআল্লাহ সামান্য কিছু মুসলিম ছাড়া সমস্ত মুসলিমরা ঈমান ইসলাম ভঙ্গ হয়। কিসে ভঙ্গ হয় যদি জিজ্ঞাসা, কোনো জবাব পাবেন না তাদের কাছে। ওযু ভঙ্গ হয় পুরো জবাব দিয়ে দিতে পারবে, কিসে কিসে ওযু নষ্ট হয়। বায়ু নির্গত হলে ওযু নষ্ট হয়, হ্যাঁ, গভীর নিদ্রা বা নিদ্রা হইলে ঘুম, ঘুম আসলে নষ্ট হয়, ওযু নষ্ট হয়, ঠিক না? তো এইরকমই যেসব ওযু ভঙ্গের বিষয়, যারা উটের গোস্ত খেলে ওযু নষ্ট হয় বিশ্বাসী, যেমন হানাবেলা, যদিও আমাদের হানাফিরা আবার বিশ্বাস করে না এটি, কারণ এই হাদিস তাদের ইমামের কাছে পৌঁছেনি, সুতরাং তারা ইমামের কথাকে ঠিক রেখে বাকি হাদিসগুলো মানবে। ইমামের কথার সাথে যদি হাদিস মেলে তো ওকে, না হলে না। এটা হচ্ছে সমস্যা এখানে। আর সালাফিরা না, আগে হাদিস ঠিক রেখে তারপর ইমামের কথা যেটা হাদিসের পক্ষে সেটা মানবো, আর না হলে মানবো না। দুটো মানহাজে দুটো মতাদর্শের পার্থক্য বুঝতে পারলেন? একটা মানহাজ মতাদর্শ হচ্ছে কোরআন হাদিসকে ঠিক রেখে তারপরে ইমাম সাহেবের কথাগুলি কোরআন হাদিসের সাথে মিলাবো। আসল হচ্ছে কি তাহলে কোরআন এবং হাদিস ওহী। যদি কোরআন হাদিসের সাথে মিলে যায় ইমামের কথাগুলি তাহলে মানব, যতগুলি কথা মিলবে সবগুলি মানব, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ এবং রাসূল আনুগত্য করা, কোরআন সুন্নাহ মানা, ওহী মানা, ওহিটা হচ্ছে আসল। পক্ষান্তরে অন্য আরেকটি মতাদর্শ হচ্ছে যে চার মযহাবের যেই মযহাবের আমি অনুসারী, আমি হানাফি, আমি শাফি, আমি মালিক, আমি হাম্বলি, সুতরাং মযহাব ঠিক রেখে আমরা দেখব যে কোন হাদিসগুলি মযহাবের পক্ষে আসছে সেগুলির উপর আমল করব। কোরআন হাদিস মানি, কিন্তু শর্ত সাপেক্ষ মানি, মযহাবের সাথে মিললে। যদি কোরআন এবং হাদিস মযহাবের পক্ষে না আসে তাহলে সেটার যে কোনো ব্যাখ্যা করতে হয়, উত্তর দিতে হয়, উত্তর তালাশ করব, কিন্তু মযহাবটা ঠিক রাখতেই হবে। কমন সেন্সে সাধারণ যে জ্ঞান আল্লাহ দিয়েছেন আমাকে আপনাদেরকে, তা দিয়ে আপনি বিচার করুন যে কোনটা সঠিক মতাদর্শ। আল্লাহ এবং রসুল কথাকে হ্যাঁ বলবৎ রেখে এক নম্বরে রেখে তারপরে আমাদের কথাগুলিকে মেলানো, ইমামদের কথাগুলিকে মেলানো, মযহাবের মতামতগুলিকে মেলানো, এটা ঠিক আদর্শ, নাকি ইমামদের কথাগুলিকে সর্বস্বীকৃত মনে করে তারপরে তার দলিল তলাশ করা, দেখি কোথায় দলিল পাওয়া যায়। যদি সবল দলিল না পাওয়া যায়, সুস্থ দলিল না পাওয়া যায়, খোঁড়া হলেও চলবে, খোঁড়া হলেও চলবে। এটি হচ্ছে বাস্তবতা। আল্লাহ যেন সঠিক বুঝদান করেন এবং প্রত্যেক মুসলিমকে সংশোধন করে ফিরে আসার তৌফিক দান করেন। তারপরে দোয়া করবো অমুসলিমদের জন্য, আল্লাহ তাদেরকে যেন ভালো জ্ঞান দান করেন, বিবেককে কাজে লাগাবার তৌফিক দান করেন এবং সঠিক পথের সন্ধান চালাবার তৌফিক দান করেন।
বলছিলাম আমাদের দেশের মানুষরা নামাজ কিসে ভঙ্গ হয় সব বলতে পারেন। জিজ্ঞাসা একটা সাধারণ মানুষকে জিজ্ঞাসা, মূর্খকে জিজ্ঞাসা করেন নামাজে কথা বললে নামাজ থাকবে না? নামাজে যদি কেউ খায় বা পান করে, এক ঢোক পানি পান করে, নামাজ হবে? নষ্ট হবে, সবাই বলতে পারবে, তাই না? নামাজ অবস্থায় যদি হ্যাঁ কিবলা থেকে এদিক ওদিক ঘুরে যায় তো নামাজ হবে? বলছেন না, নামাজ হবে না, নামাজ ভেঙে গেছে। নামাজ অবস্থায় যদি অট্ট হাসি দেয় নামাজ হবে? হবে না, ঠিক না? সবাই বলতে পারবে। কিন্তু ওই ওদের কি জিজ্ঞাসা করেন যে নামাজ কিসে ভঙ্গ হয় তা তো জানছো ভালো, ওযু কিসে ভঙ্গ হয় তাও জানছো, রোজা কিসে নষ্ট হয় তাও জানছো, হজ কিসে নষ্ট হয় তাও জানছো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কিসে নষ্ট হয় একটু দয়া করে বলো তো দেখি। বলবে হা হা লা আদরি, হাই হাই জানি না। এটা যদি দুনিয়াতেই অবস্থা হয় তাহলে কবরে কি অবস্থার আপনি আশা করছেন? ওমান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি। আপনি এই দুনিয়াতেই যদি অন্ধ হয়ে থেকে যান তাহলে পরকালে আপনাকে অন্ধ হইতে হবে। এখানে যদি কোন লা জবাব হয়ে যান, কোনো জবাব আপনার না থাকে যে তৌহিদ কিসে নষ্ট হয়, ঈমান কিসে নষ্ট হয়, ইসলাম কিসে ভঙ্গ হয়, ইসলাম ভঙ্গের কারণ জানেন না, ঈমান ভঙ্গের কারণ জানেন না, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ ভঙ্গের কারণ জানেন না, কিন্তু বাকিগুলোর জানছেন, তাহলে আপনি এখানে অন্ধ। যখন দুনিয়াতে অন্ধ তাহলে কবরে অন্ধ হয়ে উঠতে হবে, হাসর মাঠে অন্ধ হয়ে উঠতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং এখনও বিবেককে কাজে লাগিয়ে সোজা হওয়ার তৌফিক দান করেন। যারা বক্র পথে আছেন সোজা পথে ফিরে আসার তৌফিক দান করেন, উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন। তৌহিদ ভিত্তিক আমল হচ্ছে নেক আমল, সুন্নাহ ভিত্তিক আমল হচ্ছে নেক আমল। এই দুটো শর্ত যদি না থাকে তো নেক আমল নয়, ভালো আমল নয়, মন্দ। জি, যেমন এশার নামাজ যদি আপনি চার রাকাত না পড়ে আপনি কি পড়েন, পাঁচ রাকাত পড়েন, তাহলে হবে? কবুল হবে? আপনি তো বেশি পড়লেন। ছয় রাকাত যদি পড়েন হবে? যদি বললেন যান না, মাঝে মাঝে আমি আট রাকাত ফরজ পড়ব, হবে? আপনার আমার কোনো ইখতিয়ার নাই। হ্যাঁ, যেদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানছেন সেদিকে যেতে হবে, যেদিকে ওহি আমাকে টানছে সেদিকে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের তিন শিখিয়েছেন, কেউ যদি বলে সারা জীবন মাগরিবের তিন আর তিন চার রাকাত পড়বে, হবে? কবুল হবে? এক রাকাতও কবুল হবে। এমনটা নয় যে তিন কবুল হয়ে গেলে একটা মাইনাস হয়ে গেল, যাক এটা ফালতু করেছে, না না না, কবুলই হবে না। কারণ ইবাদত এক আল্লাহর জন্য করতে হবে এবং এক রসুলুল্লাহর তরিকে করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।